সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি রাজশাহীর বানেশ্বর হাটে। বানেশ্বর হাট সপ্তাহে দুই দিন করে চলে, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। এই মুহূর্তে বানেশ্বর হাটে রয়েছি আর কথা বলবো হচ্ছে বুলবুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বুলবুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা মাশাআল্লাহ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, ছাগলগুলো খুব সুন্দর নিয়ে আসছেন ভাই।
জি ভাই।
আচ্ছা দর্শক, বুলবুল ভাইয়ের কাছ থেকে ছাগল দেখাবো এবং তার দরদাম জানাবো। বুলবুল ভাই, এটা দিয়ে শুরু করি, সামনে যেটা আছে, হ্যাঁ? এটা কি ছাগল ভাই?
এটা শিরোয়ের বস,
শিরোহির ক্রস, সুন্দর একটি ছাগল, খুবই সুন্দর কোয়ালিটি ফুল ছাগল, শিরোহির ক্রস। বুলবুল ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 16,000।
16,000 টাকা। 16,000 টাকা বুলবুল ভাই এটার দাম চাচ্ছে। অবশ্য দাম দর করার আপনাদের সুযোগ আছে। আর এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, সুন্দর একটি খাসি বাচ্চা। ভাই বুলবুল ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আর এটা একই দাম চাচ্ছি।
16,000। 16 চাওয়া দাম। বয়সে কেমন হচ্ছে মোটামুটি?
দাঁতে নাই, একটাও দাঁতে নাই।
একটাও দাঁতে নাই, একটাও দাঁতে নাই। আচ্ছা, এখানে আমরা দুটা ছাগল দেখছি বুলবুল ভাইয়ের হাতে। বুলবুল ভাই, এই দুটা কি ছাগল ভাই?
একটা তোতাপুরির ক্রস, একটা হরিয়ানা।
আচ্ছা, এটা মনে হচ্ছে তোতাপুরীর ক্রস না?
জি জি জি।
তোতাপুরীর ক্রস। এই যে মুখের পাঁচটা দেখাই। আর প্রেগনেন্ট আছে, এই যে ওলানটা শুকায় গেছে, প্রেগনেন্ট আছে।
এটা প্রেগনেন্ট আছে
মোটামুটি কতদিনের প্রেগনেন্ট আছে ভাই?
2.5 মাস ভাই, গ্যারেন্টি।
2.5 মাস গ্যারান্টি আছে, 2.5 মাসের প্রেগনেন্ট আছে। বুলবুল ভাই কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা চা দাম 26,000।
চাওয়া দাম 26,000। আচ্ছা, চাওয়া দাম 26,000, দরদাম করার মতো অপশন আছে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, দাম করতে পারবে।
আচ্ছা, এখানে আরেকটি ছাগল রয়েছে বুলবুল ভাইয়ের কাছে। মাশাআল্লাহ, এটাও একটি সুন্দর একটি ছাগল। দর্শক দেখেন আপনারা, এটা মনে হচ্ছে হরিয়ানার ক্রস না ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে হরিয়ানার ক্রস, আপনারা দেখছেন। চাচা একটু সাইড দিন। হরিয়ানার ক্রস, কানটা দেখাই, এই যে শিংটা ভাজানো আছে, কান একটু ফোল্ডিং করা আছে, মুখের কাছে বাদামি কালারের ছাপ রয়েছে। আচ্ছা বুলবুল ভাই, এটা কি গাবটা আছে ভাই?
জি ভাই। না ভাই, এটা গাবিন নাই।
এটা গাব নাই। বুলবুল এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চা দাম 22,000।
22,000।
জি
আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে 22,000 টাকা। অবশ্য এখানে দাম দর করার মতো সুযোগ আছে, আপনার দাম দর করতে পারবেন। বুলবুল ভাই, ছাগল তো দেখালাম, অনেক ছাগল আছে আপনার কাছে, যেগুলো আসলে আমরা ভিডিওর সামনে নিয়ে আসলাম না, অনেক সময় লাগবে।
জি ভাই, জি জি।
তো যাই হোক, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো ভাই। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা বুলবুল ভাই, ওনাকে আপনার রাজশাহীর বানেশ্বরের দুইটা হাট বসে, সেটি হচ্ছে শনিবার এবং হচ্ছে মঙ্গলবার।
01720013584।
শনিবার মঙ্গলবার আপনারা আসলে ওনাকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, অনলাইনে ফোনের মাধ্যমে আপনারা ছাগল নিতে পারবেন বুলবুল ভাইয়ের কাছ থেকে। বুলবুল ভাই প্রতিনিয়ত এই বানেশ্বর ছাগলের হাটে আসে। এছাড়া উনি নাটোরের তেবার। ভাই হাট কয়টা করেন বুলবুল ভাই?
আমি হাট করি তিনটা,
তিনটা হাট করেন। কোন কোন হাট করেন?
তাবারিয়া আর হচ্ছে বানেশ্বর।
তেবাড়িয়া এবং বানেশ্বর। বানেশ্বরে দুদিন, তেবাড়িয়া একদিন।
জি জি জি।
আচ্ছা, অনলাইনে ছাগল দিচ্ছেন তো ভাই না?
হ্যাঁ, অনলাইনে ছাগল দিই আমি।
কেমন বিক্রি হচ্ছে মোটামুটি?
মোটামুটি হচ্ছে টুকটাক, এখন একটু বেচা কিনা কম তো,
আচ্ছা, ছাগলের রেট বর্তমান রেট কেমন এখন?
রেট একটু কম আছে, আগের থেকে মেলা নিম্ন।
আচ্ছা ঠিক আছে বুলবুল ভাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ, ভালো থাকেন।